সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে গাজীপুরের চন্দনা চৌরাস্তায় অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংগঠন। দর্শক, এ বিষয়ে আরো জানাতে গাজীপুর থেকে সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, কি বলছেন অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়ারা, বিস্তারিত জানাবেন আমাদের।
আপনি আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার যে মানুষগুলো আছে সেখানে তারা প্রত্যেকে এখানে এসে জড়িত হয়েছে এবং এই যে অবস্থান অবস্থান কর্মসূচির নাম দেওয়া হয়েছে সম্মিলিত মানুষের মঞ্চ। এই মঞ্চেই কিন্তু তারা সাংবাদিক তুহিন হত্যার বিচার দাবি করছে এবং তার পাশাপাশি যে পুলিশ কমিশনার যিনি আছেন তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টার। এই চব্বিশ ঘন্টার মধ্যেই সাংবাদিক তুহিনকে যে বা যারা হত্যা করেছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদেরকে ধরার জন্য বলা হয়েছে। যদি হয় তাহলে চব্বিশ ঘন্টা পরেই কিন্তু আগামীকাল হয়তোবা যে কোনো একটি সময় তারা পুলিশ কমিশনারকে চুড়ি এবং শাড়ি দিয়ে আসবে, এরকম তারা জানিয়েছে। আমি যদি এখানকার যারা আছেন তাদের কাছ থেকে একটু জানতে চাই যে আজকে আপনাদের যে এই অবস্থান কর্মসূচি, এখানে আপনারা পুলিশকে কি আলটিমেটাম দিতে চাচ্ছেন?
একটা কথা, অলরেডি কারা এসব ঘটনা ঘটাইছে তাদের সিসিটিভি ফুটেজ সহ নাম সহ সবকিছু শনাক্ত হয়েছে, কিন্তু অলরেডি চোদ্দ ঘন্টা চলে যেতেছে, এখন পর্যন্ত পুলিশে কোনো রকম অ্যাকশন নিচ্ছে না। আমরা এই জায়গায় চব্বিশ ঘন্টা বসবো, চব্বিশ ঘন্টা এই জায়গায় অবস্থান কর্মসূচি পালন করব। এর ভিতরে যদি পুলিশ গ্রেফতার না করে, জনগণের যে কারা কিভাবে করাইছে, কারা কিভাবে কি হয়েছে, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টারে ধরবো। আমাদের পরবর্তী ঘোষণা স্বরাষ্ট্র উপদেষ্টার।
সাথী শুনছিলেন যে তারা বলছিলেন যে স্বরাষ্ট্র এবং তার পাশাপাশি কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা তাদেরকে ধরার জন্য আলটিমেটাম দিয়েছিল। এই এই পর্যন্ত এখন যে সম্মিলিত মানুষের যে
মাহমুদা, ধন্যবাদ আপনাকে সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য।